Hello everyone, welcome back to my channel. আর আজকে দেখতেই পাচ্ছ মিঠিকে নিয়ে আমি যাচ্ছি পড়াতে। বলেইছিলাম আগের দিনের ভ্লগে যে নেক্সট পার্ট থেকে আমি কন্টিনিউ করব বাকিটা। মিঠিকে নিয়ে আমি গেছিলাম পড়ানো বাড়িতে, ওখান থেকে বেরিয়ে এসে গেছিলাম কিছু বাজার করতে, কারণ ঘরে কিছু কিছু জিনিস ফুরিয়ে এসেছিলো, সেই জন্য সেগুলো কিনতে গেছিলাম। আর আমার হাতে যে বইগুলো দেখছো সেগুলো কিন্তু মিঠির বই, মানে একটা গল্পের বই ওর নিজের, আর একটা ওখানে ওকে ওই দিদি দিয়েছে আর কি, মানে আমার যে স্টুডেন্ট তার মা ওকে ওই বইটা কালার বুকটা দিয়েছে, ও প্রথমবার তাদের বাড়ি গেছে সেই জন্য। যাই হোক, এদিকে আমি চলে এসেছি কিছু টুকটাক জিনিস কিনতে, টমেটো, কিছু টমেটো, কাঁচা লঙ্কা, আরও কিছু বেসিক জিনিসপত্র যেগুলো লাগে আমাদের রোজকার সেগুলো, কারণ মিঠির সকালে আমার টিফিনও বানিয়ে দিতে হয়, সেই জন্য ওর কিছু মাশরুম, গাজর যেগুলো ওর খুব প্রয়োজন হয়, কারণ এই পাস্তা, চাউমিন এইসব জিনিসগুলোতে যে সবজিগুলোর আর কি দরকার হয় সেগুলো আমরা সবসময় ঘরে রাখি। আর দেখেছো তো মিঠির ভিডিও, মিঠি কিন্তু ভিডিও করছে, আমি ওখানে বাজার করছি আর ও কিন্তু ঠিক বুদ্ধি করে নিজের মতো ভিডিও করেছে। এটা হচ্ছে আমাদের গাঙ্গুলিবাগান বাজারের বাইরেটা। এরপরে অবশ্য ভেতরে গেছিলাম পেঁয়াজ আর আলু কেনার জন্য, কিন্তু গিয়ে দেখছি যে আজকে সেই সব দোকান বন্ধ, তাই সেগুলো আমাকে পাড়ার দোকান থেকেই নিতে হবে আলু আর পেঁয়াজটা, কারণ এই সব দোকানে, সবজির দোকানে আলু পেঁয়াজ পাওয়া যায় না, সেটা তোমরাও জানো। তো মিঠিকে ওদিকে আমি ডাকছিলাম যে ফোনটা দে, আমি অনলাইন পেমেন্ট করব। তারপরে দেখলাম যে না, এই দোকানে অনলাইন পেমেন্টের অপশান নেই, তাই ক্যাশ দিয়েই করতে হলো। আর ওই দেখেছো জুম করে দেখালো ওর বইগুলো, মানে তোমরাও দেখো ওর বইগুলো, বদমায়েশ হয়েছে এক নম্বরের। আর ও কিন্তু জানো তো চুপ করে বসেছিল, মানে একটুও বিরক্ত করেনি গিয়ে, ও ওর মতো সোফার ওপরে চুপ করে বসে বসে ওর ওই গল্পের বই, এই ড্রয়িংয়ের বই, এই সেই করে একদম চুপচাপ শান্ত হয়েছিল। আর আমি আমার মতো পড়িয়ে তাই চলে এলাম। ওই দোকানটা অনলাইন পেমেন্ট হচ্ছিলো না বলে ওখান থেকে অল্প কিছু জিনিস নিয়ে এখানে চলে এলাম, কারণ ক্যাশ আমি ক্যারি করছিলাম না। আর অনলাইন পেমেন্ট ছাড়া এখন খুব প্রবলেম জানো তো, কারণ সব জায়গায় ভাবে অনলাইন আছে, তারপরে গিয়ে যেখানে শুনি অনলাইন নেই, ব্যাস সেখানে একটা কাণ্ড। আর এখানে এসে আমার একটা একটা করে জিনিস মনে পড়ছিল। প্রথমে বলছে এটা দাও, তারপরে সে প্যাক করে দাম বলছে, তারপরে সে বলছে, তারপরে আমার আবার মনে পড়ছে যে না এটা না ওটা দাও, হেই চলছিল। তো দেখো আর একটা জিনিস এখানে আমি কিনেছিলাম যেটার জন্য মিঠির একেবারে মুখ হাঁড়ি হয়ে গেছিলো, সেটা হচ্ছে উচ্ছে। বুঝতেই পারছো উচ্ছের নাম শুনলে মিঠির কী হতে পারে। আর মিঠি বসে বসে এখানে ঘড়ি দেখছে কটা বাজে, ছটা বাজে, ও সেটা দেখছে। ওর সাড়ে সাতটা থেকে টিউশন আছে, আমারও সাড়ে সাতটা থেকে পড়ানো আছে। তো বাড়ি যাব, বাড়ি গিয়ে ওকে আগে টিউশনে দিয়ে আসবো, কারণ এই সবজিগুলো তো রাখতে হবে আর ওর পিঠ ব্যাগটাও আনতে হবে, সেই জন্য বাড়ি যেতেই হবে একবার। বাড়ি গিয়ে ওর ব্যাগ ট্যাগ নিয়ে ওকে সাতটা পনেরো কুড়িতেই আজকে টিউশনে পাঠিয়ে দেবো, দিয়ে তারপরে আমি হচ্ছে পড়াতে বসবো। আমার স্টুডেন্ট বাড়িতে আসবে তখন আমি পড়াতে বসবো।
তো সেই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। যদিও বা এখনও অনেকটাই সময় আছে, আমাদের বাড়ি থেকে বাজারের ডিস্টেন্স হাঁটা পথে দু মিনিট কি তিন মিনিট। দেখো ওদিকে আমি কিছুটা গাজর বিনসও নিয়ে নিয়েছি, আর এখানে আরেকজন শুধু ঘড়ি দেখে যাচ্ছে, কটা বাজে সে দেখেই যাচ্ছে।
নব্বই হাজার উচ্ছে কত? আড়াইশো দিয়ে দাও।
এই উচ্ছে কেন কিনছিস?
একটা একটা করে মনে পড়ছে আমার। আদা রসুন নেই।
উচ্ছে উচ্ছে আমি খাই না।
উচ্ছে উচ্ছে খাওয়া ভালো না খায়।
দেখলে উচ্ছের নাম শুনে তার অবস্থা, উচ্ছেটাকে দেখিয়ে এরকম করে ডিসলাইক দেখাচ্ছে। এত বদমাশ, লোকের মাঝেও বদমাশি করতে ছাড়ে না। হ্যাঁ, এক নম্বরের দুষ্টু। আর এটার দিকে ওর চোখ, ও বলছে খালি ব্রোকলি নে, ব্রোকলি নে, কিন্তু আমি খুব ভালো করে জানি ওটা আমি যেই নেবো, ওর এখন ওটা ইচ্ছা হচ্ছে, যেই নেবো বানিয়ে দেবো কিছু, আর খাবে না। ওর চোখে শুধু কি কি পড়ছে দেখো, ব্রোকলি দেখাচ্ছে, কর্ন দেখাচ্ছে, আর এগুলো দেখে ওর মাথা ঘুরে যাচ্ছে। মানে উচ্ছের নামটা শুনে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তো উচ্ছে বানিয়েই খাওয়াতে হবে আগে, তো দুষ্টু হয়েছে না। আর এদিকে দেখো মোটামুটি আমার সব কিছুই নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দু একটা জিনিসই বাকি, যেমন আলু পেঁয়াজটা আমাকে পাড়ার দোকান থেকে নিতে হবে। আর মিঠি মানে রাস্তায় কোনো বিড়াল দেখলেই হয়েছে, সেটাকে দেখলেই সেটা সেটা ভিডিও করবে, একটা ছবি তুলবে বা দাঁড়িয়ে যাবে দেখতে, দেখেছো? যাই হোক, এটা তো গাঙ্গুলিবাগান বাজারের বাইরের অংশটা। এবার আমরা যাচ্ছি ভেতরে, মশলাপাতির দোকানে যাবো। ওই একটু ধরো গোলমরিচ গুঁড়ো, গরম মশলার প্যাকেট, লঙ্কা গুঁড়ো, এগুলো সব ফুরিয়ে এসেছে, তো সেগুলো একটুখানি কিনে নেব। আর মিঠিকে তো বলতে লাগে না, ও নিজের মধ্যে ঠিক ভিডিও করতে করতে চলে এসেছে। আর ওই দেখো ও বেশ বাজারে এসে মজা পেয়েছে। আর বাজারে এসে দেখি সব বন্ধ, তাই ভাবলাম ঠিক আছে বন্ধ যখন এসেই গেছি যখন একটু মন্দিরটার সামনে দিয়ে ঘুরেই যাই। তাই একটু এলাম সামনে, এসে এখানে মন্দিরটা আমরা যতবারই বাজারে আসি একটু মন্দিরটার সামনে দিয়ে এসে ঠাকুর প্রণাম করে যাই। আর এদিকে দেখো কতগুলো কিউট কিউট বসে রয়েছে কিউটিগুলো। আমার খুব ভালো লাগে জানো তো, আমার ভীষণই ভালো লাগে কুকুর বিড়াল, বিড়ালের চেয়ে বেশি কুকুর। আর এখানে দেখো কত ছোট ছোট কতগুলো বাচ্চা বসে আছে। তো এগুলোকে দেখছিলাম, দেখে প্রথমে ভাবছিলাম আদর করবো, তারপর ভাবলাম যে না থাক, হাতে অনেকগুলো বাজার আছে। দেখো হ্যাঁ ওদের আদর করতে কোনো সমস্যা নেই আমার, আমার বরঞ্চ ভালোই লাগে। কিন্তু কী বলতো, হাতে যেহেতু বাজার আছে, হাতটা ধোয়ারও এখানে কোথাও জায়গা নেই, কারণ যাই হোক ওরা তো রাস্তাতেই থাকছে না, সেই জন্যই। কিন্তু আমি যখন পারি চেষ্টা করি ওদেরকে একটুখানি বিস্কুট খাইয়ে দেওয়ার। রাস্তাঘাটে দেখলাম একটু হয়তো পাশে দোকান থেকে বিস্কুট কিনে খাইয়ে দিলাম, তো সেইটুকুই আর কি চেষ্টা টেষ্টা করি। আর এখানে এসে আমি আমার মতো মশলা টশলা কিনেছি। আর এদিকে দেখো মিঠি রানি নিজের মতো একটা জিনিস নিয়ে নিয়েছে।
তো আজকের মতো আমার মোটামুটি বাজার এখানেই কমপ্লিট। এরপরে বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি বাজার করেছি না করেছি। আর যেহেতু এখানে সব কমপ্লিট, বাড়ি ফেরার সময় এখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম, দেখতে পেয়ে এটাকে নিয়ে এটা নিয়ে নিলাম, মাশরুমটা নিয়ে নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম।
এই যে আমার বাজার সব যেগুলো করে আনলাম এখন। বাড়িতে বেশিরভাগ জিনিস আছেই, তাই আমার খুব বেশি কিছু কিনতে হয়নি। কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, আদা রসুন। আরেকটা জিনিস যেটা পাইনি, বাজারের দোকানটা খোলা ছিল না, সেটা হচ্ছে পেঁয়াজ। ওটা কালকে আমি কিনে আনবো। আর এখানে রয়েছে
হ্যাঁ।
উচ্ছে, দেখো না মিঠির মুখটা দেখো, কি হয়েছে? উচ্ছে দেখে, ইস, উচ্ছে দেখে ওর মুখ ওরকম। কি
সেটা কেন
খাওয়ানোর জন্য
মানুষে খায়?
মানুষই খায়, যারা খায় না তারা মানুষ না, যেমন তুই।
মানুষ।
এগুলো হচ্ছে ধনে পাতা, গাজর। এই টিফিন টিফিন বানাতে গেলে লাগে।
কালকে আবার পাস্তা করে দিবি টিফিনে।
আবার পাস্তা, পাস্তাই খেয়ে যাচ্ছে শুধু।
হ্যাঁ,
না আর পাস্তা নয়, ম্যাকরনস নেই,
ম্যাক্রন, ম্যাগি, চাউমিন।
চাউমিন করে দিতে পারি।
ইয়ে
এই যে আমার উচ্ছে,
না
এই এ উচ্ছে ভাজা নিয়ে যেতে হবে মিঠিকে স্কুলে, কি না?
না,
ইয়েস, অবস্থা পাগল হয়ে গেছে। বদমাইশ, এক নম্বরের বদমাইশ।
কাঁদছি কিন্তু
উহ, চোখ চুলকে বলছে কাঁদছি। এদিকে কিনেছি একটু বিনস।
আমি একটা দিয়ে দিই।
এই না, সবজির ওপর রুম ফ্রেশটা ছড়াবো।
আরে ওর ওপর না, তুই তো দিস রোজ সন্ধ্যাবেলা।
ওই দেখো, না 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 না, রোজ সন্ধেবেলা বলে না, ঘর গোছানোর পর দিয়ে আমার দিস না, এখন সবজিটা বের করেছি, রাখ রাখ, চুপ করে বস। ও মিঠি আর ড্রেস ছাড়েনি, কারণ ওকে এখন টিউশনে পাঠাবো, মানে ও পড়তে যাবে আর আমার ঘরেও পড়তে আসবে। আর এটা আমার, মানে এটা মিঠিকে অন্বেষাদি দিয়েছে। অন্বেষাদি মানে হচ্ছে আমি যাকে পড়াতে গেছি তার মা, স্টুডেন্টের মা, ওকে দিয়েছে। ও গেছে ফার্স্ট টাইম, তাই ওকে এটা দিয়েছে। এটা কি জানো মিঠি?
Magic water colour book.
হুম, ওকে দিয়েছে, ও এখন বসে বসে।
এটার মধ্যে জাস্ট জল ভরলে এটা দিয়ে জাস্ট ম্যাজিকের মতো এরকম কালার হয়ে যায়।
বাহ,
কালার দেওয়াও লাগে না, শুধু জল ভরলেই হবে।
আর শুকিয়ে গেলে কি ঠিক হয়ে যায় আবার?
হ্যাঁ, এই তো আমি এটা যে করেছিলাম পুরোটা শুকিয়ে গেছে,
বাহ, শুকিয়ে গেছে।
রিইউজেবল।
কর তুই ওটা। ও গিয়ে চুপচাপ বসে ওখানে একটার পর একটা স্টোরি বুক পড়ে যাচ্ছিলো, ওকে দাদা দিয়েছিল।
চার চারটে স্টোরি করেছি।
হ্যাঁ, মানে আমার স্টুডেন্টের বাবা আর কি, দাদা দিয়েছিল, তো সেটা বসে বসে ও পড়ছিল। যাই হোক, এদিকে আসি এবার। ও, এটা দেখানো হয়নি, এটা হচ্ছে মাশরুম। আর এদিকে মশলার মধ্যে কিছু জিনিস কিনেছি, গরম মশলা কিনেছি দু প্যাকেট, শেষ হয়ে গেছে। গোলমরিচ গুঁড়ো কিনলাম কয়েকটা, আর একটা লঙ্কার গুঁড়ো। ব্যাস, আজকে এই বাজার করেছি। মোটামুটি বাকি আর যা যা লাগে সব ঘরেই আছে, যেটা নেই সেটা হচ্ছে পেঁয়াজ, ওটা আমি কালকে সকালে আনতে যাব। এবার জানি না আমি এখানে কতটা কি ঠিক কিনেছি, কতটা কি ভুল কিনেছি, চেষ্টা করেছি কেনার। এবার বাকিটা তো মানে রান্না করলেই বুঝতে পারবো কতটা কি ঠিক কিনেছি। চলো এগুলোকে গুছিয়ে রেখে মিঠিকে পড়তে দিতে যেতে হবে, তাই তো? ব্যাগ গোছানো?
যাবো
এই কি
যাবো না,
কি তাকিয়ে বল,
যাবো না,
শুনতে পাচ্ছি না।
যাবো না।
যাবো না, যেতে হবেই, শিগগিরই ওঠ, উঠে ব্যাগ ট্যাগ গোছা, টাইম হয়ে গেছে। পনেরো মিনিট আগে দিয়ে আসবো স্টুডেন্ট, আমার পড়তে আসা স্টুডেন্টদের আসার আগে সাতটা পনেরোয় দিয়ে আসবো তোকে। ওঠো ওঠো, ওরম করে তাকিয়ে কোনো লাভ নেই। হুডিটার দেখ প্রিন্টটা বোঝা যাচ্ছে না, একটু ঠিক করে বল। হ্যাঁ, এটা কি বলতো, তুই আমাকে জ্বালাচ্ছিস,
কোনটা আমি
তুই ওই যে ওপরেরটা আমাকে কামড়ে জ্বালাচ্ছিস,
কোনটা আমি দেখতে পাচ্ছি
এই যে এইটা তুই, এই যে আমাকে কামড়াচ্ছিস উল্টো, এইটা তুই এইটা আমি, আমায় কামড়ে বিরক্ত করছিস।
না। এটা তো এটা আমি। No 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 no.
Yes yes yes, বদমাইশি করছে। চলো এগুলোকে এখন ফ্রিজে তুলি।
জয় বাবা, রেডি হই,
হ্যাঁ যাও,
যেতেই তো।
যেতেই হবে। চলো এগুলোকে গুছিয়ে নিই। তো মিঠিকে তো এখন আমি টিউশন পাঠাবোই, ও যতই না না করুক। আর ভিডিওটা দেখছি অনেকটাই লম্বা হয়ে গেছে। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট দিন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।